গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম পূর্ণমদ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। ওম শঙ্করং শঙ্করাচার্যং কেশবং বাদরায়ণম শ্রুতৌ ভাষ্য কৃতৌ বন্দে ভগবন্ত পুনঃ পুনঃ। ঈশ্বর গুরুরাত্মীতি মূর্তিভেদ বিভাগিনী ব্যোমবদ্ ব্যক্তদেহায় দক্ষিণামূর্তয়ে নমঃ। ওম শান্তি শান্তি শান্তি। জয় সচ্চিদানন্দ। আজকে বেদান্ত বাক্যের খুব সহজ ভাবে বোঝানোর চেষ্টা করছি, কেবল বেদান্তের কথা। মানব জন্মের সমস্ত প্রাপ্তি অপ্রাপ্তি, প্রাপ্তি মনে হবে কিন্তু একটাও প্রাপ্তি নেই। আর যেটা সদা প্রাপ্তি সেটা প্রাপ্তির প্রাপ্তি, অর্থাৎ প্রাপ্ত হয়েই আছে কি না আত্মা, কিন্তু অপ্রাপ্তের মতো লাগছে। আর সংসারের বস্তুগুলোকে প্রাপ্তি বলে মনে হচ্ছে, কিন্তু এটা একটাও থাকবে না। কারণ আমাদের বেদান্তে আছে আদি অন্তে চ যৎ নাস্তি বর্তমানে অপি তত্তথায় বিতর্তে সাদৃশা শান্ত অবিতার্থ এব রক্ষিতা। যেটা জন্মের পূর্বে ছিল না, মৃত্যুর পর যেটা থাকবে না, সেটা মাঝখানেও নাই। আর আমি দেখছি মাঝখানে আছে, এটা মাঝখানেও নাই। অর্থাৎ মাটি হাঁড়ি, মাটির হাঁড়ি, হাঁড়ি বানার পূর্বেও বলো, মাটি হাঁড়ি জন্ম নেওয়ার পূর্বে কে ছিল? মাটিই ছিল। আর হাঁড়ি যখন বেনে গেল তখন কে আছে? হাঁড়ি আছে না মাটিই আছে? মাটিই আছে। আর হাঁড়ি দেবে যাওয়ার পর, অর্থাৎ হাঁড়ি না থাকার পর কে থাকবে? মাটিই থাকবে। তো আদি অন্তে চ যত্নাস্তি, পূর্বে কিন্তু জন্মানো হাঁড়ি জন্মানো, জন্মের পর হাঁড়ি হয়েছে, পূর্বে কে ছিল? মাটি ছিল। আর মৃত্যুর পরও মাটি থাকছে, তাহলে জন্মতে কে আছে? ওই মাটিই আছে, তাই না? তা তেমনি আদিতেও যে ছিল না এবং পরেও যে থাকবে না, সে মাঝখানেও নাই। মাঝখানে হাঁড়ি আছে না মাটি আছে? সম্পূর্ণ মাটি আছে। তো এই জন্য মাটির প্রাপ্তি হয়নি, মাটিটার প্রাপ্তি হয়নি, মাটিটা শত ছিলই, ভ্রান্তি ছিল। আর সেই ভ্রান্তিটা গুরু অপনোদন করেছে বলে মনে হচ্ছে প্রাপ্তি প্রাপ্তি। আর একটা হচ্ছে প্রাপ্তির প্রাপ্তিকে যেটাকে বলা হয় সেটাকে হচ্ছে যোগ। প্রাপ্তির প্রাপ্তিকে বলা হয় যোগ। আর যেটা অপ্রাপ্তকে প্রাপ্তি বলে মনে হচ্ছে, যেমন দেহ সংসার এগুলো অপ্রাপ্ত, আজ আছে কাল থাকবে না নাকি? তো এই অপ্রাপ্ত বস্তুকে প্রাপ্তি বলে যেটা মনে হচ্ছে তাকে বলা হয় সংযোগ। এটা সংযোগ হয়েছে, এই দেহ সংযোগ হয়েছে, এই সংসারে আমি সংযোগে এসেছি, এই সংসারে সংযোগে এসেছি, এটা দুদিন পরে বিয়োগ হয়ে যাবে। সংযোগ বিয়োগ, এগুলোকে প্রাপ্তি বলে না। এই জন্য বলছে কে সংসার কখনোই প্রাপ্ত হবে না। আচ্ছা, সংসার কাকে বলে বলো তো? যা পরিবর্তন হয়, যা ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়ে যাচ্ছে। আজ একরকম, 50 বছর আগে আর এক রকম ছিল, আবার 20 বছর পরে আর এক রকম হবে, তাকেও নাম সংসার। আর সংসারে আর একটা ডেফিনেশন হচ্ছে সত্যকা বিস্মৃতি সংসার। মানে রশ্মির জ্ঞানের অভাব হলে সর্প সৃষ্টি হয়ে যাবে অন্ধকার, কি না সাপ। তা সাপের সৃষ্টি কি করে হলো? রশ্মি বিস্মৃতি, রশ্মি কা বিস্মৃতি का नाम है संसार। গুরুদেব বলতেন রশ্মি का विस्मृति का नाम है संसार। और আরো বলতেন হিন্দিতে, मृत्यु नजदीक, मृत्यु नजदीक है पर मालूम नहीं होता। हमारा मृत्यु कल भी हो सकता है, आज भी हो सकता है, पर मालूम नहीं होता। इसी का नाम है संसार। और जिसको पाने को, 4 नंबर, जिसको पाने का कोई उपाय ही नहीं, जिसको पाने का कोई उपाय ही नहीं, उसका नाम संसार। और जिसका खो जाने का कोई उपाय नहीं, उसी का नाम परमात्मा। समझ गए? আচ্ছা, আর এই জন্য প্রাপ্তির প্রাপ্তি, যেটা প্রাপ্ত আছে সেটাকে যখন জানতে পারলাম যে হ্যাঁ এই পূর্বেও ছিল, হ্যাঁ মৃত্যুর পরেও থাকবে, তার নাম যোগ। আর এই দেহ এসেছে, কাল থাকবে না, আর জন্মের পূর্বেও ছিল না, এর নাম হচ্ছে কি বলে সংযোগ। এটা এই দেহটা সংযোগ হয়েছে, আরোপিত হয়েছে, তদাত্ম হয়েছে। বেদান্তের শব্দ এগুলো, আজ বেদান্ত বিষয়ে কিছু বলি শোনো।
বেদান্তের প্রথমে পঠন বলেনি, পাঠন বলেনি। বেদান্তের প্রথম শব্দটাই হচ্ছে শ্রবণ, তারপরে মনন, তারপরে নিদিধ্যাসন। ফার্স্ট হচ্ছে শ্রবণ। তুমি গুরুর মুখ থেকে শ্রবণ করো, শ্রবণ করার পর সেটাকে বাড়িতে মনন করো, মন্থন করো, তারপরে তদ্বিষয়ে তদাকারে আকারিত করার জন্য ধ্যান করো। তদ্বিষয়কে ধ্যানে ওটাকে স্ট্যান্ড করা। হ্যাঁ, তো প্রথমে শ্রবণ, সেই জন্য প্রথমে পঠন নয়, পঠন পাঠন নয়। হ্যাঁ, চেঁচি চেঁচি পঠন করলাম, পাঠন করলাম, আর ভাবছি ভবসাগর পার হব, আমি ব্রহ্ম, আমি ব্রহ্ম, আমি ব্রহ্ম। হ্যাঁ, ভগবান আমার মধ্যে, ভগবান আমার মধ্যে, চেঁচি চেঁচি বেড়ালে পরে ভগবান লাভ হবে না। হ্যাঁ, সেই জন্য বলছে কি ভগবান আমি ব্রহ্ম জানকর, অহম ব্রহ্ম জানকর জগৎ খো গিয়া, সদ্গুরু দ্বার পে গজব হো গিয়া, সদ্গুরু দ্বার পে গজব হো গিয়া। সদ্গুরুর কাছে গিয়ে যখন গেলাম তখন আমি আশ্চর্য হয়ে গেলাম। হ্যাঁ, তার আগে জ্ঞান আমার ছিলই না। সদ্গুরু দ্বার পর গজব হো গিয়া, কি করে গজব হলো? অহম ব্রহ্ম জানকর, আমি সেই ব্রহ্ম, এটা জানাতে হয়েছে, পড়াতে হয়নি, চেঁচি চেঁচি বলাতে হয়নি। কি করে হয়েছে বলো? জানাতে হয়েছে। তো আগে নিজেকে জানো, যদি জানতে কাউকে হয় তো নিজেকে জানো, আর মানতে যদি কাউকে হয় তো ঈশ্বরকে মানো। জানতে যদি কিছু হয় তো নিজেকে জানো, আর মানতে যদি কিছু হয় তো পরমেশ্বরকে মানো। হ্যাঁ, এ হচ্ছে সেই জন্য প্রথমে শ্রবণ করো। দেখো, অর্জুন সুখের ঘর করার জন্য গুরুর কাছে যায়নি, অর্জুন দুঃখ পেয়ে গুরুর কাছে গিয়েছে। যার জীবনে দুঃখ আসেনি, অশান্তি আসেনি, তার গুরুর প্রয়োজন কিসের আছে? গুরুর কাছে মানুষ কখন যায়? দুঃখে, বেদনাতে, যন্ত্রণাতে, অসহায়, আর কিছু উপায়ই নাই। হ্যাঁ, অর্জুনের যখন উপায়ই আর কিছু ছিল না, হ্যাঁ, কি দিন না গেইছ, হ্যাঁ, তখন গুরুর কাছে শরণাগতি হয়েছে, আর গুরু তাকে উপদেশ করেছে। অন্য সম্প্রদায় তো সব নকল গুরুর কাছে ছুটছে, নকলি মাল। হ্যাঁ, তো আর যারা সৎসঙ্গ করছে, হ্যাঁ, আত্মতত্ত্বের সৎসঙ্গ করছে, আমাদের ইয়েটার নামই তো হচ্ছে আত্মসাক্ষাৎকার সৎসঙ্গ শিবির, আত্মসাক্ষাৎকার বা ব্রহ্ম সাক্ষাৎকার সৎসঙ্গ শিবির। হ্যাঁ, তারা ছুটছে।
তো মন্দিরে যাও, মন্দিরে গেলে মনে পবিত্রতা আসবে। হ্যাঁ, আশ্রমে যাও, মনে পবিত্রতা হবে, তবে জ্ঞান হবে না। এ জ্ঞান হবে না, জ্ঞান হবে গুরুর দ্বারাই গেলে, অর্থাৎ গুরুর কাছে যদি আসা যায় তাহলে এই জ্ঞান হয়ে যাবে। ঘোড়া দেখো, ঘোড়ার যদি মাটি জ্ঞান হয় তো এ ওর বিশ্বাস নয়। ঘোড়ার যদি মাটি জ্ঞান হয় তো এ ওর বিশ্বাস নয়, এটা একবারে সাচ্চাই কি আমি মাটি। হ্যাঁ, তো এ সাচ্চাই। তো এখানে একটা মালা আছে, দেখো মালাটা দেখো, এই মালাটা তাকিয়ে দেখো, এই মালা দেখো, কেবল চোখই দেখছে, কান কিন্তু দেখে না। আর কিভাবে দেখছে না, অন্তঃকরণ দ্বারা চোখ দেখছে। যদি অন্তঃকরণ না থাকে তাহলে চোখ দেখবে না, সেই জন্য অন্তঃকরণ দ্বারা চোখ দেখছে। অন্তঃকরণে যে সংস্কার আছে ও তাই দেখবে, যার যেটা সংস্কার। যেমন ধরো একটা গাছ আছে, মোটা গাছ, তো কেউ ঘরের চৌকট দেখছে, কেউ ঘরের পাটা দেখছে, কেউ খাট পালং দেখছে, আবার হ্যাঁ সকালবেলায় উঠে কেউ দাঁতনের কাঠি দেখছে। অর্থাৎ নজর যার যার, নজর মানে সংস্কার। হ্যাঁ, দেখা শব্দটা বিভিন্নভাবে ব্যবহার হয়। যেমন রসগোল্লাটা টেস্ট করে একবার দেখ, এখানেও দেখা শব্দ প্রয়োগ হচ্ছে, আবার চোখের দেখা শব্দ প্রয়োগ হচ্ছে। তাহলে শব্দের এখানে মহিমা আছে, শব্দটা বিভিন্নভাবে, দেখা শব্দ বিভিন্ন। তা এখানে মালাটা যে আমি দেখছি, এই দেখাটা অন্তঃকরণের মাধ্যমে যার যেরকম সংস্কার সে সেইভাবে দেখবে। মালা নেতার গলাতেও আছে, মালা ভগবানের গলাতেও আছে, তাই না? পর যে যে সংস্কারে দেখবে সে সে তাই দেখবে। তো এই মালা যদি ছাগলে বা গরুতে দেখে তো মালার মহিমা কিছুই বুঝতে পারবে না, কারণ ওর অন্তঃকরণে সে মহিমা প্রকাশ হবে না। সেই জন্য ও জানে না, ও কি করবে, ও খেয়ে ফেলবে। তো মা বোন অন্তঃকরণের যার যেরকম সংস্কার, হ্যাঁ মা বোন আমরা হিন্দু, আমাদের অন্তঃকরণে মা বোনের সংস্কার আছে, তার সঙ্গে নিশ্চয়ই স্ত্রীর মতো ব্যবহার করবে না, কেননা এ আমরা হিন্দু, আমাদের সংস্কারে আছে। হ্যাঁ, পর অন্য অনেক সম্প্রদায় আছে, তারা বোনকি হ্যাঁ বিয়ে করে ফেলবে। তো ওদের সংস্কার, যার যার সংস্কার, পাপ পুণ্যের কথা কেন হচ্ছে না, সংস্কারের কথা, অন্তঃকরণের সংস্কারে। হ্যাঁ, তোমরা তোমাদের বোনকে বিয়ে করতে পারবে, কিন্তু অনেক সম্প্রদায় আছে তারা বোনকে বিয়ে করে ফেলবে, ওদের কোনো ব্যাপারই নাই। তার মানে ওদের সংস্কারে এটা নাই। কিন্তু আমাদের হিন্দুদের মধ্যে এই মা বোনের সংস্কার আছে, তারা কখনোই তার বোনকে বিবাহ করা বোর মতন ব্যবহার করবে না। হ্যাঁ, ছাগলে করবে, গরুতে করবে, কেন বলো? ওদের সংস্কারে না এগুলো। আমরা হিন্দু, আমাদের মা বোন, হ্যাঁ ভাই, যে যেমন তার সঙ্গে গুরুজনদের প্রতি শ্রদ্ধাশীল, মাথা নেওয়া, প্রণাম করা, এটা আমাদের সংস্কার। এই সংস্কারে যার যা আছে সে তাই দেখবে। হ্যাঁ, যার সংস্কারে নাই, গরু ছাগলের সংস্কারে নাই, ও চোখে দেখছে কিন্তু ওর সংস্কারে নাই, ও সব বুঝবেই না। তো এগুলো হচ্ছে সংস্কারের ব্যাপার। কিন্তু সেই অন্তঃকরণকে কে দেখছে এবার দেখো, সেই অন্তঃকরণ নিজে নিজে দেখছে না, সেই অন্তঃকরণকে যে দেখছে সে হচ্ছে স্বয়ং প্রকাশ। স্বয়ং প্রকাশ মানে সর্ব অবভাষক, অর্থাৎ তস্য ভাষা, বেদান্তের শব্দ হচ্ছে তস্য ভাষা সর্বত্র বিভাতি, সর্বম বিভাতি, তস্য ভাষা সর্বম বিভাতি, যার দ্বারা থেকে সমস্ত কিছু প্রকাশিত হচ্ছে। দেখো, আত্মা কখনো ডাইরেক্ট দেহকে বোধ করবে না, আত্মা কখনো ডাইরেক্ট কোনো বস্তুকে বোধ করবে না, অন্তঃকরণের মাধ্যমে করবে। যখন ডাক্তার এই শরীরে অপারেশন করবে, কাটাছেঁড়া করবে, তো ইঞ্জেকশন দিয়ে দিবে। ইঞ্জেকশন দিয়ে কাকে অবশ করবে? অন্তঃকরণকে সইয়ে দেবে, ঘোর লাগিয়ে দেবে, তখন শরীরকে কাটবে। কিন্তু তখন কি আত্মা ছিল না বলো? আত্মা তখন ছিল, কিন্তু আত্মা বোধ করেনি। আত্মা এখনো শরীর বোধ করছে না, বোধ করছে অন্তঃকরণ দ্বারা মন। নাকি? অন্তঃকরণ শব্দের অর্থ হচ্ছে মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, এই চারটা মিলে অন্তঃকরণ। হ্যাঁ, এই অন্তঃকরণকে ঘোর লাগিয়ে দিবে ইঞ্জেকশনে, আর ওই ঘোর লেগে পড়ে থাকবে, ওর মেয়াদ থাকবে ইঞ্জেকশনে 2 ঘন্টা কি 3 ঘন্টা কি 1 ঘন্টা। হ্যাঁ, তো তারপরে আবার হুঁশ চলে আসবে। তা কাকে অবশ করেছিল? অন্তঃকরণ অবশ করে দিয়েছিল। অন্তঃকরণকে অবশ মানে ঘোর লাগিয়ে দিয়েছিল, নেশাগ্রস্ত করে দিয়েছিল, ও আর কিছুই তা আত্মা তখনও অবস্থান করছে। এই জন্য আত্মা অসঙ্গ অবস্থায় এই শরীরে বর্তমান। মৃত্যু হলে কার মৃত্যু হচ্ছে? অন্তঃকরণ চলে যাবে এক শরীর থেকে আর এক শরীরে, দেহ এখানেই জ্বলবে, আর আত্মা সর্ব অবস্থায় সাক্ষীভাবে তখনও বর্তমান থাকবে। যে কখনো আসে না যায় না, সে স্বয়ং তুমি। এই জন্য স্বয়ং প্রকাশ বলছে। দেখো, জল থেকে লেহর হয়েছে, লেহর মানে ঢেউ, লেহর শব্দের অর্থ হচ্ছে ঢেউ। আবার জল থেকে মছলি মানে মাছেরও জন্ম হয়েছে। কিন্তু লেহরের বেঁচে থাকার জন্য জলের কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, কারণ ও জলই, ও মরে গেলেও জল, বেঁচে থাকলেও জল। ওর কোনো বেঁচে থেকেও কোনো লাভ নাই, আর মরে গেলেও কোনো লোকসান নাই, কারণ ও স্বয়ংই জল। ঠিক আছে? কিন্তু মাছের বাঁচার জন্য জলের প্রয়োজন, জল বিনা ও এক মুহূর্তও বাঁচবে না, তাই না? তো এখানে তোমাকে ভাবতে হবে যে মাছের জন্মটা হয়েছে জল থেকেই, আছে ও জলেই, সমুদ্রের জলেই, আবার মরেও গেছে ওই জলেই। সেই জন্য ওর মৃত্যু বা বাঁচা তে কোনো প্রয়োজন কোনো কিছু থাকছে না। হ্যাঁ, কারণ মৃত্যুতে কোনো লোকসান ওর হয়নি, আর জন্মতে ওর কোনো লাভ হয়নি। কিন্তু জল ওর প্রতি মুহূর্তে প্রয়োজন, প্রয়োজন সাপেক্ষ জল, কিন্তু ও জলে থেকেও পিপাসার্থ। ওর মূর্খতা, জলে থেকেও পিপাসার্থ। কথা বুঝতে পারছো? ঠিক তেমনি তুমি হচ্ছ লেহর স্বরূপ, ঢেউ স্বরূপ, আর এই দেহ হচ্ছে মছলি স্বরূপ। আত্মা বিনা এই দেহের এক মুহূর্ত অবস্থান থাকবে না। বলবে বার কর, বার কর, গন্ধ ছাড়ছে। কার থাকাতে এত সৌন্দর্যতা, কার থাকাতে এত সৌরভ? হ্যাঁ, তাকে ঘুরে একবার কেউ কোনোদিন প্রণাম করেনি। হ্যাঁ, যার দ্বারা থেকে দুনিয়া দেখছে, যার দ্বারা থেকে ভগবান দেখছে, তাকেই চিনতে পারলে না। এই হচ্ছে আমার জ্ঞান, বুঝতে পারছো? আমরা এইভাবেই ঘুরছি দুনিয়াকে, নিজেকে ভুলে। আচ্ছা, তো যেখানে হ্যাঁ, গীতা কি বলছে শোনো। গীতা বলছে এ জগৎ ব্রহ্মই, এ সমস্তই আমি, আমি বিনা মত পরতর নাস্তি কিঞ্চিত অস্তি ধনঞ্জয়, ময়ি এব প্রথম সূত্রে মণি গণাইব। শব্দের অর্থ কি বলো? হ্যাঁ, MA BA pass করেছো, ঘোড়ার ডিম করেছো তোমরা। হ্যাঁ, MA BA pass করে সব জগতের জঞ্জাল হয়েছে, হ্যাঁ, জাতির কলঙ্ক কলঙ্ক হয়েছে। হ্যাঁ, কি লাভ ওই প্যাটের লেগে করেছো? হ্যাঁ শোনো, এ শব্দটা বলছে আমি সমস্ত, আর আমি দেখছি কৃষ্ণ একটা শরীরে আছে, একটা দেহ মাত্র, আরও বলছে আমি সর্বত্র। মত পরতর নাস্তি কিঞ্চিত অস্তি ধনঞ্জয়, আমি ছাড়া ভুবনে কিছুই নাই, যা আছে সব আমি। তো এ শব্দের অর্থটা কি? আর এ জগৎ ব্রহ্মই, তুমি লাহোর কি তারা, অর্থাৎ ঢেউয়ের মতো, শরীর মছলি কি তারা, মানে মাছের মতো। আর স্বপ্ন জগৎ ঝুটা কখন হবে? যখন জাগ্রত জগৎ পাবো। জাগ্রতের আগে কখনো স্বপ্ন জগৎ ঝুটা হবে না। স্বপ্নের জগতে কেউ কখনো ভাবেনি কি আমি স্বপ্ন দেখছি কি মিথ্যা, ও দেখেনি। ও জাগ্রত হলে, এই জাগ্রতের এই জগৎটা যখনই পাবে তখন স্বপ্ন জগতে আমি যা দেখেছি সব ঝুটা, তার আগে ও ঝুটা বলবে না। তো এই জগৎকে আমি কেন ঝুটা লাগছে না আমাকে? এই জগৎকে আমাকে সত্য লাগছে কেন? সাচ্চা জগৎ এখন আমি দেখিনি। যেদিন সাচ্চা জগৎ দেখতে পাবো তখন এই জগৎটা ওই স্বপ্নের জগতের মতো ঝুটা হয়ে যাবে। কখনো দেখেছো সাচ্চা জগৎ কাকে বলে? সাচ্চা জগৎকে কখনো পেয়েছো? আর সাচ্চা জগৎ তোমার মধ্যেই বসে আছে, তাই না? সেই জন্য আমাদের মান্ডুক্য উপনিষদে লোকে নানা জনার মন্ত্রীর নাম জানে, নায়ক নায়িকার নাম জানে, হ্যাঁ, কেবল জানে না হ্যাঁ নিজের জীবনকে।
বিজ্ঞানী অনেক আবিষ্কার করেছে, সারা জগৎ খুঁজেছে, হ্যাঁ, এখনো খুঁজছে, পর নিজের জীবনকে খুঁজেনি। নিজের জীবনকে খুঁজেছে মহাপুরুষরা, মহাত্মারা, সাধু সন্তরা, গুরুরা। এরা জগৎ খোঁজেনি, খুঁজেছে নিজের জীবনটাকে। সেই জন্য নিজের জীবনকে যে জানেনি সে কিছুমাত্র জানেনি। যার দ্বারা থেকে জগৎ দেখছে তাকেই জানে না কার দ্বারা থেকে দেখছি। এই জন্য আমার গুরুদেব বলতেন, জাননে ওয়ালা কো জানো, দেখনে ওয়ালা কো দেখো। তো যদি দেখায় তো গুরুদেবই দেখাবে, যদি জাগ্রত না হতো তো স্বপ্ন কখনো ঝুটা হতো না। ঠিক আছে? সাচ্চা পিতা, সাচ্চা মাতা, হ্যাঁ, সাচ্চা জগৎ, সাচ্চা ভাই বোন, এসব ভৌতিক রূপ, এই সাচ্চা রূপ নয়, এসব ভৌতিক রূপ। মানে তোমার মাতা পিতা প্রকৃতিতে বানিয়েছে, ভাই বোন প্রকৃতিতে বানিয়েছে, হ্যাঁ, কেউ নিজেকে বানায়নি, সব প্রকৃতি বানিয়েছে। শরীর সংসার প্রকৃতিকে বানিয়েছে। আর প্রকৃতি পুরুষ চৈব বিদ্যানবী অনাদি, প্রকৃতি এবং পুরুষের যার জ্ঞানই নাই, হ্যাঁ, তার আবার আধ্যাত্ম জীবন। আধ্যাত্ম জীবন একটা, ধর্মজীবন একটা, আর প্রাকৃতিক জীবন একটা। খাও করো, মোজ করো, উন্নতি করো, এটা হচ্ছে প্রাকৃতিক জীবন। আর একটা জীবন হচ্ছে যাদেরকে আমরা ধার্মিক লোক বলি, সেটা হচ্ছে ধর্মজীবন, যে না খাওয়া পড়া মোজ করা যথেষ্ট নয়, এরপরেও আমার আর একটা জন্ম হবে, হ্যাঁ, পরপর জন্ম হবে। সেই জন্মে আমি এইখানে এই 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 জগতে যদি কিছু খারাপ করে যায় তো তার ফল আমাকে ভোগ করতে হবে। আমি খারাপ কাজ করব না, ভগবানের নাম করব, জপ করব, তপ করব। এরা ধার্মিক লোক, এরা এই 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 প্রাকৃতিক লোক থেকে অনেক উন্নত। ওদিকে সম্মান করি আমি, কেন না ওরা ধর্ম করছে, হ্যাঁ, ওরা আগেকার চিন্তা করছে, আগের রাস্তা ঠিক করছে, হ্যাঁ, এরা বুদ্ধিমান। আর যারা আত্মজ্ঞানে মোক্ষের দিকে চলে গেছে, হ্যাঁ, ও সুপ্রিম ট্রুথ, ও সুপ্রিম ট্রুথ, এ সবারই মাথাতে আসবে না, ওরা মহাপুরুষ হয়ে যাবে, গুরু হয়ে যাবে, এবং বহু লোককে ওরা উদ্ধার করবে, বহু মানুষকে ওরা জীবন দিয়ে দেবে। হ্যাঁ, এদিকে মোক্ষ বলে। তা আমাদের তিনটা রূপ, তিনটা মানে অবস্থাতে এই জগৎ লোক আছে। একটা হচ্ছে ব্রহ্মজ্ঞানী, আর একটা হচ্ছে ধার্মিক, আর একটা হচ্ছে প্রাকৃতিক। ঠিক আছে? কিন্তু এই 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 যারা এই আত্মজ্ঞানী, তাদেরকে বলা হয় আধ্যাত্ম জীবন। তাদের জীবনটা হচ্ছে আধ্যাত্ম জীবন। ওরা ধার্মিক নয়, ওরা নির্ধার্মিক। ওরা না পাপ না পুণ্য না সুখ না দুঃখ না মন্ত্র না তীর্থ না বেদ না যজ্ঞ। হ্যাঁ, ওদিকে লাগবে ভয়ঙ্কর। এরা নাস্তিক, এরা ঠাকুর দেবতা পুজোও করে না, প্রণামও করে না, হ্যাঁ, এরা মন্দিরে গিয়ে বসেও না। হ্যাঁ, ও লোক ব্যবহারে দেখায়, ওদের কাছে সব একটা খেলা মাত্র, খেল মাত্র ওদের কাছে, কিন্তু ওদের কাছে সাচ্চা এক আত্মাই আছে। হ্যাঁ, তো এসব কি না, এসব ভৌতিক রূপ। হ্যাঁ, মানে তোমার মাতা পিতা প্রভৃতিতে প্রকৃতি বানিয়েছে। এ সাংখ্যের দৃষ্টি। আমাদের দেখ ছটা দর্শন আমাদের নাকি ভারতীয় কটা দর্শন? ষড়দর্শন। আর তিনটে দর্শন আছে নাকি, কি কি? একটা হচ্ছে চার্বাক, একটা হচ্ছে তোর ওই বৌদ্ধ ধর্ম, চার্বাক ধর্ম, আর একটা হচ্ছে বলে তো জৈন ধর্ম নাকি। এই তিনটাকে আমরা নাস্তিকবাদ। নাস্তিক কাকে বলছি আমরা? নাস্তিক মানে ওরা ভগবান মানে না এরকম নয়। হ্যাঁ, নাস্তিক শব্দের অর্থ হচ্ছে বেদে অনুগ্রহ নাই, অর্থাৎ বেদে ওদের শ্রদ্ধা নাই। যাদের বেদ অমান্য করে তাদেরকে নাস্তিক বলে, আর যারা বেদ মানে তাদেরকে আস্তিক বলে। বুঝতে পারছিস তো? এই জন্য এটা সাংখ্যের ভাষা। সাংখ্য হচ্ছে আমাদের মানে ফিলোজফিক্যাল ট্রুথ। ফিলোজফিক্যাল যে ট্রুথ তাকে স্টাবলিশড করেছে সাংখ্য। সাংখ্য হচ্ছে আদি, আমাদের সনাতনের আদি শাস্ত্র হচ্ছে সাংখ্য। হ্যাঁ, তারপরে বেদান্ত হয়েছে, আর তারপরে হচ্ছে যোগ। হ্যাঁ, সাংখ্য হচ্ছে প্রাইমারি স্টেজ, যোগ হচ্ছে সেকেন্ডারি স্টেজ, আর সেইটাকে একবারে শেকড়ে পৌঁছিয়ে দিয়েছে বেদান্ত। বেদান্ত ধারা ছাড়া কিছুতেই মোক্ষ হবে না। আর যার বেদান্তের সংস্কারই নাই, এদিকে বোঝানো খুব কঠিন। এই জন্য একটু পড়াশোনা চাই। পড়াশোনা না করলে খানি মুশকিল আছে। বেদান্ত একটু পড়াশোনা না করলে এগুলো বোঝানো খুব কঠিন। সব প্রকৃতি করছে, তোমার কোনো এখানে কর্তৃত্ব নেই। হ্যাঁ, তোমার মধ্যে যে তুমি হয়ে আছো এটা সম্পূর্ণ আত্মা। আর এই আত্মাকে মানে স্ট্যান্ড করতে গেলে, তোমার মধ্যে এই আত্মাকে জাগ্রত করতে গেলে দেহ অভিমান ছাড়তে হবে। হ্যাঁ, আজ এই পর্যন্তই থাক। হরি ওম তৎসৎ।